এমার্জেন্সি ক্যাশ ফ্লো দরকার, টাকার দরকার, সেই টাকাটা তোলাটা বাড়িতে বসে within two days, T plus two days. সোমবার যদি দুপুরবেলা তিনটের আগে যদি বলে দেয়, আমরা প্রসিড করে দেবো। আমরা বুধবার দিন সকালবেলা দশটা থেকে এগারোটার মধ্যে ওনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। উনি ইন্ডিয়াতে থাকুক, আমেরিকাতে থাকুক, যেখানেই থাকুক। নমস্কার, আমি শুভ্র নন্দী, আমি শেল্টার মানির ফাউন্ডার। আমরা লাস্ট বিগত দশ বছর ধরে আমরা বা এই মিউচুয়াল ফান্ডের আমরা ডিস্ট্রিবিউশন বিজনেস আমরা করে আসছি। আমার অভিজ্ঞতা কুড়ি বছরের বেশি ইন ইন্স্যুরেন্স ফিনান্সিয়াল মার্কেটে। তো আমরা বেসিক্যালি কাস্টমারের নিড বেস সলিউশন আমরা প্রোভাইড করি, রাদার আমরা তাদের আমরা প্রোডাক্ট সেলিং করি। আমরা কাস্টমারদের হেল্প করি তাদের গোল অ্যাচিভমেন্টের জন্য। কারোর রিটায়ারমেন্টের গোল হতে পারে, কারোর চিলড্রেন এডুকেশনের গোল হতে পারে, কারোর শর্ট টার্ম কোনো গোল হতে পারে, কেউ বাড়ি কিনবে, কেউ গাড়ি কিনবে। তো আমরা সেটাকে আমরা হেল্প করি। আমাদের দেশে ফিনান্সিয়াল এডুকেশনটা অনেক কম আছে। আজকের ডেটে দেখুন, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডক্টর, কেউ ধরুন বিভিন্ন প্রফেশনের সাথে যুক্ত আছেন, কেউ অ্যাডভোকেট আছেন, কিন্তু financial how to manage the money, কীভাবে টাকাটা ম্যানেজ করবে, তো সেই ব্যাপারটা নিয়ে লোকের মধ্যে অভিজ্ঞতার অভাব আছে। এবং আমাদের স্কুল লেভেলে সেই এডুকেশনটা দেওয়া হয় না, যে বিভিন্ন রকমের এডুকেশন আমরা history, geography, mathematics, calculation, all মানে নানান রকম এডুকেশন আছে, কিন্তু কিভাবে মানি ম্যানেজ করবে, কিভাবে সেভিংস করবে এবং সেভিংসটাকে ইনভেস্টমেন্ট করবে এবং সেইভাবে তাকে একটা প্রপার প্ল্যানিং করে সে এগোবে, সেই শিক্ষাটা আমাদের স্কুল লেভেলে বা কলেজ লেভেলে দেওয়া হয় না। তো আমরা বেসিক্যালি বিভিন্ন ইনভেস্টার অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, কিভাবে কী কী ইনস্ট্রুমেন্ট আছে, কী কী কোন কোন জায়গাতে রাখতে পারে, কী কী এ আছে ধারণা। মিউচুয়াল ফান্ডে আমাদের একশো চল্লিশ কোটি লোকের মধ্যে দেখুন সাড়ে চার পাঁচ কোটি লোক মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে বা করেছে এখনও পর্যন্ত। কিন্তু আপনি যদি দেখেন যে অনলাইন লটারি বা এতে পঁচিশ কোটির ওপর এ করেছে, শেয়ারে কুড়ি কোটির ওপর লোক করেছে, কিন্তু এই সাড়ে চার পাঁচ কোটি যে লোক যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেছে, এর মধ্যে অ্যাকচুয়াল রিটার্ন যারা পাচ্ছে তাদের কিন্তু লেস দেন ফাইভ পার্সেন্ট। কারণ মিউচুয়াল ফান্ডে লং টার্ম গেন হবে এবং যারা পাঁচ বছরের বেশি ইনভেস্টেড থাকছে only five percent of the people. মানে যদি আপনি দেখা যান যে মানে পাঁচ কোটি লোকের মধ্যে ধরুন পঞ্চাশ লাখও আপনার নয় যারা অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ড থেকে রিটার্নটা পেয়েছে। তো আমাদের কাজ হচ্ছে যে লোককে মোটিভেট করে তাকে ফান্ডের যে রিটার্নটা, আপনারা দেখবেন যে বিভিন্ন ফান্ডের কেউ পনেরো পার্সেন্ট দিচ্ছে, কেউ কুড়ি পার্সেন্ট দিচ্ছে, কেউ সতেরো পার্সেন্ট দিচ্ছে, কেউ আঠেরো পার্সেন্ট দিচ্ছে, কিন্তু কাস্টমাররা যারা ইনভেস্টমেন্ট করছে, ইনভেস্টাররা সেই রিটার্নটা পাচ্ছে না। তো আমরা তাদেরকে হেল্প করব যে সেই রিটার্নটা পাওয়ার। কারণ রিটার্নটা পেতে গেলে স্টে ইনভেস্টেড থাকতে হবে, যে ইনভেস্টমেন্ট ইনভেস্টেড যতক্ষণ থাকবে এবং একটু keep patience, only nothing to do, কোনো অ্যাক্টিভিটি কোনো কিছু লাগে না, জাস্ট স্টে ইনভেস্টেড আর রেগুলার একটুখানি রিভিউ, এটা হচ্ছে ব্যাপার। তো আমরা আমাদের কাছে প্রোডাক্ট সেলিং বা ট্রানজাকশান এগুলো আমাদের কাছে বড় কথা না, আমরা লোককে হেল্প করি। বিশেষ করে আমাদের নিক এরিয়া হচ্ছে পোস্ট রিটায়ারমেন্ট ফিনান্সিয়াল প্ল্যানিং। তো আমরা বেসিক্যালি আমাদের most of the customer are retired and senior citizen, তো তাদেরকে আমরা টোটাল কিভাবে তারা ম্যানেজ করবে, কিভাবে তারা এ করবে, কারণ তাদের কাছে সেই লাস্ট যে তাদের তো আর্নিং তখন থাকে না, তাদের কাছে সেই ফান্ডটা থাকে, তো যেটা থেকে তারা ম্যাক্সিমাম রিটার্নটা চায় এবং রিস্কটা মিনিমাম নিতে চায়, যে তাদের টাকাটা প্রোটেক্ট করে এবং কিভাবে তারা ম্যানেজ করে ওয়েল এ করতে পারে, তো সেটা আমরা এ করি। আমাদের কাজ হচ্ছে যে প্রত্যেককে মিউচুয়াল ফান্ড সম্পর্কে অ্যাওয়ারনেস করা এবং মিউচুয়াল ফান্ডের বেনিফিটটা কিভাবে নেবে একটা লোক সেটাকে আমাদের জানানো। তো আজকে আমরা সাড়ে চারশোর ওপর ক্লায়েন্ট আমরা আমাদের সঙ্গে রয়েছে এবং আমাদের জিরো কমপ্লেন্টস, আমাদের ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করছি। আজকে নতুন অফিস আমরা নিয়েছি এই কারণে যে এটা not for our office, it is for clients office. তো তাদেরকে আমরা আজকে সাড়ে চারশো জন আমাদের সাথে আছেন, কিন্তু আমরা ইনফ্রাস্ট্রাকচার করেছি আমাদের এক হাজার জনের মতন যাতে আমরা করতে পারি। আমাদের ডেডিকেটেড টিম মেম্বার রয়েছে, তারা কাস্টমারকে প্রম্পট সার্ভিস দেওয়ার জন্য আজকে তৈরি। আজকে টেলিফোন বা মোবাইলের যুগ, আজকে লোকে ইনস্ট্যান্ট সলিউশন চায়। আমরা ধরুন যখন নিজেরা কোনো একটা সার্ভিসে বা হেল্পলাইনে ফোন করি, একে তো ফোনে লাগে না, দু নম্বর হচ্ছে যে অনেকক্ষণ পরে নাম্বার পেলাম, সেখানে আমার বক্তব্যটা জানালাম, আমার কোয়ারিজটা জানালাম, তারপরে সে আমাকে বললো আপনাকে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে গেট ব্যাক করা হবে। তো আমরা চেষ্টা করি যে ফোনটা রাখবে, সঙ্গে সঙ্গে আমরা ইনস্ট্যান্ট সলিউশন। আজকের ডেটে আমরা যেটা প্রোভাইড করতে পারছি বেশিরভাগ ক্ষেত্রে যে এন্ড অফ the phone, যে ফোনটা রাখবে আমরা উনি সলিউশনটা পেয়ে গেলেন, ওনার কোয়ারিটা সলভ হয়ে গেল। নাম্বার টু হচ্ছে আজকের দিনে টেকনোলজি। তো টেকনোলজি আমরা ইন্ডিয়ার লিডিং সফটওয়্যার যেটা রয়েছে মিউচুয়াল ফান্ড প্রোভাইডার রেড ভিশনের সফটওয়্যার আমরা ইউজ করছি। আমরা ফান্ড আমরা সিলেক্ট করি কোনো রকম আনবায়াসভাবে, যে এই কোম্পানি ওই কোম্পানি এরমভাবে নয়। আমরা একটা রিসার্চ বেসড আমরা সফটওয়্যার রেখেছি, এনজেন এবং মর্নিং স্টারের সাথে আমাদের টাই আপ রয়েছে। তো ফান্ড আমরা তার রিস্ক প্রোফাইল অনুযায়ী আমরা ফান্ড সাজেস্ট করে থাকি। যার যেরকম রিস্ক নেওয়ার ক্যাপাসিটি, সেই অনুযায়ী আমরা ফান্ড পেয়ে থাকি। এবারে সেখানে আমরা অনেক নিউ ফান্ড আমরা যেগুলো আমরা এ করেছি, পরবর্তীতে সেগুলো ব্লকবাস্টার ফান্ড হয়েছে। এবং একটা কাস্টমারের যেটা রিস্ক নেওয়ার ক্যাপাসিটি কতটা, সেই অনুযায়ী আমরা ফান্ডে করি। তো সেইভাবে আমরা করে আজকে লাস্ট বিগত দশ বছর ধরে কাস্টমারের কনফিডেন্স এবং গেন আমরা অর্জন করেছি এবং ভবিষ্যতে আমরা আরও সেটা আমরা করে রাখবো। আমাদের ফোন করে যোগাযোগ করতে পারবো।
ফোন নাম্বার আছে, আজকে
আমাদের হেল্পলাইন নাম্বার আছে eight four two double zero three one five double zero. এছাড়া আমাদের ওয়েবসাইট আছে Shelter Money dot co dot in, Shelter Money dot com, সেখানে যোগাযোগ করতে পারে। আমাদের উইদিন মানে এনকোয়ারি আসার সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিই এবং আমরা তার অ্যাপয়েন্টমেন্ট করে আমাদের লোক তাদের কাছে পৌঁছে যাবে। আমাদের একটা ব্রাঞ্চ এখানে পার্ক স্ট্রিটে, এটাই আমাদের একটা ব্রাঞ্চ, আমাদের অফিস একটা। কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমাদের বিভিন্ন জায়গাতে আমাদের টিম রয়েছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল বা অল ওভার কলকাতার সারাউন্ডিং আমাদের যে কোনো জায়গাতে আমরা পিনকোডে আমরা সার্ভিস দিয়ে থাকি। হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর। কিন্তু আমাদের ব্রাঞ্চ বলতে ব্যাপারটা কি, আমাদের এটা হচ্ছে যে মেন অফিস। এবারে আমাদের ব্রাঞ্চ বলতে দেখুন, এখানে ক্লায়েন্টকে কোথাও আসতে হচ্ছে না। ক্লায়েন্টের সার্ভিস আমরা যেটা আছে বাড়িতে বসে তাকে সার্ভিসটা দিই। আজকে ব্যাংকেও মিউচুয়াল ফান্ড বিক্রি করছে, কিন্তু ব্যাংক হচ্ছে কি আপনাকে ব্যাংকে গিয়ে সার্ভিসটা নিতে হবে বা অনলাইনে আপনাকে নিতে হবে। তো আমরা এখানে আমরা এখানে বাড়িতে বসে ক্লায়েন্ট সার্ভিস পেয়ে যাবে। আমরা প্রম্পট সার্ভিস দেওয়ার চেষ্টা করি। যদি কারোর ধরুন ইনভেস্টমেন্ট, দেখুন আমি আজকে করলাম, একদিন পরে করলাম, ওয়েট করতে পারবো, কিন্তু যখন আমার একটা এমার্জেন্সি ক্যাশ ফ্লো দরকার, টাকার দরকার, সেই টাকাটা তোলাটা বাড়িতে বসে within two days, T plus two days, সোমবার যদি দুপুরবেলা তিনটের আগে যদি বলে দেয় আমরা প্রসিড করে দেবো। আমরা বুধবার দিন সকালবেলা দশটা থেকে এগারোটার মধ্যে ওনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। উনি ইন্ডিয়াতে থাকুক, আমেরিকাতে থাকুক, যেখানেই থাকুক, ওনার আমরা এই সার্ভিসটা আমরা প্রোভাইড করি।
ক্লায়েন্ট ট্রাস্ট করবে কিভাবে বা কি করে করবে, সেফটি সিকিউরিটি কিভাবে ক্লায়েন্টের?
ট্রাস্ট বলতে দেখুন, আমরা কোনো আমরা নিজেদের কোনো প্রোডাক্ট না, we are the media, we are distribution house, আমরা জাস্ট ডিস্ট্রিবিউট করি। ট্রাস্ট বলতে মিউচুয়াল ফান্ড সেবির রেগুলেটেড, মিউচুয়াল ফান্ডের যেমন ব্যাংক যেমন রেগুলেটেড, মিউচুয়াল ফান্ড সেরকম রেগুলেটেড। এবং মিউচুয়াল ফান্ডে প্রত্যেকটা জায়গাতে যে ওরা ইনভেস্টমেন্ট করে, ওরা কোনো সেই ফান্ডের অবজেক্টিভ অনুযায়ী ইনভেস্টমেন্ট করবে। আমরা কাস্টমারদের বলি, অনেকে হয়তো বললো ওইটা তো রিটার্ন বেশি আছে, ওনার তো রিটার্ন বেশি হচ্ছে, কিন্তু return return is proportional to risk. একজনের রিস্ক নেওয়ার ক্যাপাসিটি যতটা, ধরুন আমার যতটা রিস্ক নেওয়ার ক্যাপাসিটি, যার সিক্সটি এজ তার রিস্ক নেওয়ার ক্যাপাসিটি বেশি, আবার যার ধরুন থার্টি ইয়ার্স এজ তার রিস্ক নেওয়ার ক্যাপাসিটি বেশি। তো সেই সেই অনুযায়ী আমরা ফান্ডটা আমরা ডিসাইড করবো, সেই অনুযায়ী আমরা ফান্ডটা এ করবো। আর এবারে হচ্ছে প্রত্যেকটা ফান্ডে অবজেক্টিভ একটা থাকে, সেই অনুযায়ী বিভিন্ন জায়গাতে ইনভেস্টমেন্ট হয়। তো এখানে মার্কেট রিস্ক একটা রয়েছে, এটা চিট ফান্ড নয় যে আপনাকে এটা নিয়ে চলে গেল, ওইরকম ব্যাপার নয় কিছু। এখানে যে টাকাটা নেওয়া হয়, এরা বিভিন্ন ইনস্ট্রুমেন্টে ইনভেস্টমেন্ট হবে বিভিন্ন অবজেক্টিভ অনুযায়ী। ধরুন ইকুইটি ফান্ড হলে ইকুইটিতে ইনভেস্টমেন্ট হবে, ইকুইটির মধ্যে ভাগ আছে large cap, mid cap, small cap, তো সেই অনুযায়ী সেইভাবে অবজেক্টিভ অনুযায়ী এ হবে। এটা ডিসকাস করে এভরিডে, আপনারা দেখতে পাবেন যে কোথায় ইনভেস্টমেন্ট হচ্ছে, কী আছে। আর আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, আমাদের নিজস্ব মোবাইল অ্যাপ আমরা প্রোভাইড করি, যেটা one of the best in the industry mobile app. এবং কাস্টমার ওয়ান জাস্ট একটা ক্লিক করলে আজকের ডেটে কী ফান্ড ভ্যালু আছে, কী ইনভেস্টমেন্ট আছে, কী রিটার্ন দিচ্ছে, এভরিথিং, কী পোর্টফোলিও আছে, পোর্টফোলিওতে কোনো ওভারল্যাপিং হচ্ছে কিনা। ধরুন চারটে ফান্ড কেউ নিয়ে কাউকে দেওয়া হয়েছে, চারটে ফান্ডের মধ্যে কতগুলো স্টক ওভারল্যাপিং আছে, কতগুলো স্টক সেম ফান্ডে রয়েছে, সব ডিটেলস একদম স্ক্যানারের মতন রিপোর্ট আমার বেরিয়ে যাবে।
Shelter Money is an institution which helps people in, in their way of growing their own money, and it gives you full sense of security, and it's a, it's a, your, your complete your money is completely safe, and, and it will grow. And at the same time, despite the volatility of the market, it, it has sufficient cushions for the money to grow here. So therefore, it is an institution where people can safely invest their money for the purpose of its growth and safekeeping. Thank you.
Come forward, everyone together.
বাংলা আর কি বলবো?
Three, two, one. And a big, big, big hand, একটা জোরে হাততালি হয়ে যাক for the grand inauguration of one and only Shelter Money Finserv's new office here. Congratulations.
Bharti ma'am, please come.
Yes. Let's congratulate this auspicious moment definitely for the grand inauguration of Shelter Money Finserv. তাই Shelter Money Finserv প্রত্যেকজন ফ্যামিলি মেম্বার্সের জন্য একটা জোরে হাততালি, especially all of you together, and lots and lots of congratulations to Shubhra sir for this amazing achievement. একে অপরকে একটু কেক না খাইয়ে দিলে এই মোমেন্টটা অসম্পূর্ণ। Thank you, thank you so much. আর একবার একটা জোরে হাততালি, come on.